আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মুসলিম কটন পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি কাজ করা ক্যাটালগে থ্রি পিস পেয়ে যাবেন। সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন, যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samiya fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। আমি জাস্ট ওড়নাটা আপনাদেরকে একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ওড়না এরকম পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। কি ওড়নাতে এরকম কাটওয়ার্ক করে দেওয়া আছে দোনো পাশে। পিওর মুসলিম কটন সুতি থ্রি পিস, পিওর মুসলিম কটন সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন দেখেন। পুরাটা বডির ভিতরে কাজ করা, এমনকি নিচের প্যানেলটা দেখেন এভাবে গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মুসলিম কটন পাকিস্তানি কোয়ালিটি ক্যাটালগের থ্রি পিস, হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা, পুরাটা বডির ভিতরে কাজ আছে, পুরাটা বডির ভিতরে কাজ, এমনকি গলার কাজটা দেখেন খুবই সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, মুসলিম কটন ওড়না বডি কাজ করা ক্যাটালগের থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা দেখেন। মুসলিম কটন পুরাটা বডির ভিতরে কাজ আছে, এমনকি নিচের প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মুসলিম কটন পাকিস্তানি কোয়ালিটি ক্যাটালগের থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এগুলা কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, হাতে নিলে হয়তো বুঝতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। ড্রেসগুলো একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস ভাবে কাজ করা। আমি জাস্ট একটু আপনাকে দোপাট্টাটা একটু খুলে দেখাই। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টার যে কোয়ালিটিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করে দেওয়া আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আর এই হলো ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো নিচের প্যানেলের কাজটা, আর পুরাটা বডির ভিতরে দেখেন এগুলো কোনো এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মুসলিম কটন, পাকিস্তানি কোয়ালিটি, ক্যাটালগের থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নেবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। দেখেন ড্রেসটা, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। এইসব ড্রেসে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয়, দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয়। এই যে দেখেন, দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মুসলিম কটন, পাকিস্তানি কোয়ালিটি, ক্যাটালগের থ্রি পিস, ওড়না বডি কাজ করা থ্রি পিস। দেখেন ড্রেসগুলো কলম আসলে অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি কোয়ালিটি, মুসলিম কটন, ওড়না বডি কাজ করা ক্যাটালগের থ্রি পিস। দেখেন একটু কাজের কোয়ালিটি, পুরাটা প্যানেলের ভিতরে কাজ আছে, পুরাটা প্যানেলের ভিতরে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলা দুই হাজার পঁচিশশো টাকার থ্রি পিস, দুই হাজার পঁচিশশো টাকার থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা অবশ্যই যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।